সময় কখনো আমাদের অনুকূলে থাকে, আবার কখনো থাকে প্রতিকূলে। কখনো হাসালে পরক্ষণে ঠিক কাঁদিয়ে শিখিয়ে দেয়। আবার মাঝে মাঝে সৃষ্টিকর্তা সময়ের সহযোগে এক অদৃশ্য বার্তা পাঠায়, যা আমাদের জীবনে কিছু বিশেষ ঘটনা নিয়ে আসে। আগামীকাল 15ই নভেম্বর শনিবার 2025 সালের সেই বিশেষ একটি দিন। এই দিনে নতুন কিছু শুভারম্ভ যেমন হবে, তেমনি অতীতে কৃত কর্মের ফলও মিলবে। আবার মহাবিশ্ব নিঃশব্দে একটা অন্য সুরও বুনে দেবে। আগামীকাল সকালে উঠে আপনি অনুভব করবেন এক অজানা আলো, যেন মনে হবে কোনো কিছু ঘটছে এবার, কারণ দিনটা মহাজাগতিক শক্তিতে পরিপূর্ণ একটি দিন। এই দিনে চন্দ্র, বৃহস্পতি, শুক্র মিলনে একটা বিরল জ্যোতিষযোগে অবস্থান করবে, যেই যোগটি S নামের মানুষদের জন্য সাফল্য, প্রেম, পুনর্মিলন এবং মানসিক শান্তি বয়ে আনবে। গত সপ্তাহে থাকা মানসিক উদ্বিগ্নের নিষ্পত্তি ঘটবে। পরিবর্তনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে। ঈশ্বর নরমভাবে আপনার দরজায় কড়া নাড়বেন এবং বলবেন, আপনি কি এটার জন্য প্রস্তুত? এটাই হলো সেই সময় যখন S নামের মানুষেরা বুঝতে পারবে যে তাদের কষ্ট, এতদিনের দুঃখ যন্ত্রণা, এতদিনের কৃতকর্মের ফল কখনোই বৃথা যায়নি। তাদের প্রত্যেকটা অশ্রুবিন্দু ছিল এক একটি প্রার্থনা, যা ঈশ্বর আজ শুনতে শুরু করেছে। তো দর্শক বন্ধুরা, আগামীকাল 15ই নভেম্বর দিনটা S নামের ব্যক্তিদের কেমন কাটবে সেটি জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণভাবে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার নামের শুরুতেও যদি S লেটারটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার এবং আপনার প্রিয় মানুষের নামটি কমেন্ট করে জানাবেন। আসুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
S নামের মানুষদের মধ্যে প্রায় 99% মানুষের সাথেই যে ঘটনাগুলি ঘটে সেগুলি হলো, যেমন ধরুন কাজ করছেন কিন্তু পর্যাপ্ত ফল পাচ্ছেন না, বিভিন্ন কারণে জীবন সঙ্গিনীর সাথে ঝামেলা অশান্তি লেগে রয়েছে, হাতে অর্থ আসছে কিন্তু কিভাবে ব্যয় হয়ে যাচ্ছে ভাবতেও পারছেন না, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে শরীরকে যতই ভাবছেন ঠিকঠাক ভালো রাখবেন, কোনো না কোনো কারণে আবারও শরীরে বিভিন্ন রকম রোগের উপদ্রব হচ্ছে, মানসিক দিক থেকে পুরোপুরি বিধ্বস্ত অবস্থায় পৌঁছে গিয়েছেন। এই ঘটনাগুলি যাদের সাথে হয় সেটাকে এক কথায় বলা হয়ে থাকে ভাগ্য চুরি, যেখানে সুযোগ আসলেও বা ভাগ্য সঙ্গ দিলেও বিভিন্নভাবে পজিটিভিটির পরিবর্তে নেগেটিভিটি লক্ষ্য করা যায়। একটা কথা বন্ধুরা মনে রাখবেন, রাত যত গভীর হয় ততই তাড়াতাড়ি ভোরের আলো ফুটে ওঠে। S নামের ব্যক্তিদের জীবনেও আগামীকাল থেকে ঠিক এই রকমই কিছুটা ঘটনা ঘটতে চলেছে। দুঃখ কষ্টে পরিপূর্ণ S নামের মানুষেরা যখন ঈশ্বর বা ভাগ্য বলে কিছু আছে এই রকম বিষয়ের উপর থেকে হাল ছাড়তে শুরু করেছেন, ঠিক সেই মুহূর্তেই স্বয়ং ঈশ্বর তাদের জীবনে এমনই এক আলোর শিখা জ্বালিয়ে দিতে চলেছেন। আগামীকাল দিনটা S নামের ব্যক্তিদের যেভাবে কাটবে সেটি হলো, সকালে আপনি আপনার পুরনো কথা মনে করে মনটাকে বেশ ভারী করে রাখবেন, যেন মনে হবে পুরনো ব্যক্তিদের ফেলে আসার কষ্ট অনুভব করবেন, নিজের করা কাজের ভুল বুঝতে পারবেন, মনের মধ্যে একটা অজানা কষ্ট আপনাকে যেন কুঁড়ে কুঁড়ে শেষ করে ফেলবে, যেখানে চোখের জল আপনার বার্তা বহন করবে। তবে দুপুরের দিকে যত বেলা বাড়বে আপনি আস্তে আস্তে সেই সব মুহূর্তগুলো ভুলতে শুরু করবেন, কাজে কিছুটা প্রেশার আসবে এবং প্রত্যেকটা কাজে আপনি পরিবারের সমর্থন পাবেন, যা আপনাকে বহু দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ হয়ে উঠবে এবং আপনার কাজগুলি করার জন্য একটা ভিতর থেকে এনার্জি আপনি লাভ করবেন। আপনাকে যারা ঠকিয়েছিল আগামীকাল সে নিজের ভুল বুঝতে পারবে। আপনি আপনার কর্মের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে যোগ্য জবাব তুলে দিতে সক্ষম হবেন। যারা এতদিন আপনাকে হেয় করেছে, বলেছে যে আপনার দ্বারা আর কিছুই সম্ভব নয়, সেই সব ব্যক্তিদের মুখে জবাব তুলে দিতে পারবেন।
তবে সেটি আগামীকালের মধ্যেই যে পুরোটা হয়ে যাবে এটা বলা যাবে না। আগামীকাল থেকে তার মুহূর্তগুলি শুরু হবে। ধীরে ধীরে আপনি এমন পর্যায়ে পৌঁছে যাবেন যেখানে আপনার সমস্ত মনোবাসনা পূরণ হয়ে উঠবে। বিকালের দিকে আপনার জীবনে একটা বড়সড় কিছু অফার আসতে পারে, যা আপনাকে বিভিন্ন রকম প্ল্যানিং করতে সাহায্য করবে এবং কিভাবে নানা দিক থেকে অর্থ উপার্জন করা যায়, কিভাবে অর্থ সঞ্চয় করা যায়, সেই রকম চিন্তাভাবনা আপনি শুরু করবেন। যারা ব্যবসায়ী তাদের একটা বড়সড় ডিল আগামীকাল আসতে চলেছে, যা তাদের কোটিপতি করে দিতে পারে। এছাড়াও যারা চাকরিজীবী তাদের কিছুটা বাড়তি দায়িত্ব বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতের জন্যই কিন্তু সুরক্ষিত করবে। সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা, গল্প, আনন্দের মধ্য দিয়ে সন্ধ্যাটা অতিবাহিত করবেন। এছাড়াও বাইরের ডিনার ইত্যাদির মধ্য দিয়ে বেশ আনন্দ সহকারে আপনার দিনটা কেটে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকমই নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেতে হলে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখতে হবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।